আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই Hasib perfect fashion world Facebook page থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি। আজকে কিন্তু আমি আপনাদেরকে কালেকশন দেখাবো অফার প্রাইস ওভার। সামনে গরম, তার জন্য আপনাদের দিচ্ছি গরমের অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ গরমের অফার প্রাইস কালামকারী, হ্যাঁ মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন এবং আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, এক এক পিস করে আপনার ইচ্ছা মতন। চলুন আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। এগুলো প্রাইস থাকবে চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা কিন্তু এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কালারফুল পেয়ে যাইতেছেন। এগুলো কিন্তু আপনি দশ ডিজাইনে দশটা নিতে পারবেন। যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আজকের লাইভটা হবে বেস্ট একটা লাইভ। হুম দেখুন কত সুন্দর সুন্দর জামারই হাতার কাপড় কিন্তু নিচে আসতে দেওয়া আছে। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখবেন লাইভটা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা জামা আমি আপনাদের খুলে দেখাই দিতেছি, কারণ ওড়নাগুলো থাকবে বিশাল বড়, পুরো পাঁচ হাত নামাজ ওড়না। কারণ আমি কালেকশন বেশি দেখাবো তার জন্য কিন্তু ওড়নাটা দেখাচ্ছি না, কালেকশন বেশি তার জন্য ওড়নাটা দেখাচ্ছি না, শুধু আমি আপনাদেরকে জামাগুলো দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকায়, অফার প্রাইস এবং অফার প্রাইস। এগুলো কিন্তু ছিল আগে আপনার পাঁচশো টাকা করে, এখন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র চারশো ষাট টাকায়। এই যে প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে নিউ কালেকশন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা দেখুন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এবং আপনারা যদি না আসতে পারেন তাহলে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র চারশো ষাট টাকায়, একেবারে কিন্তু ফ্রি সাইজ এই কালেকশনগুলো। এবং এগুলো হচ্ছে আপনার একটা ডিজাইনে একটা কালার আছে, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন, কারণ এগুলো একটা কালারে দুইটা নাই, হ্যাঁ একটা ডিজাইনে দুইটা কালার নাই এবং এক এক পিস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই অফার প্রাইস। অফার প্রাইস এত সুন্দর কাপড়গুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র চারশো ষাট টাকা। যেটা ভালো লাগে, আমি কিন্তু অফার দিচ্ছি বলে আপনাদেরকে এই কালেকশনগুলো বলে দিতেছি, মানে প্রাইসটা বলে দিয়েছি। সর্বনিম্ন বারো পিস কালেকশন নিলে আপনি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, বারো পিস কালেকশন নিলে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আজকে কিন্তু আমি আপনাদেরকে সকাল সকাল এই কালেকশনগুলো দেখাই দিচ্ছি। সকাল সকাল কালেকশন, ভরপুর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। এবং আমাদের শোরুমের ঠিকানা কিন্তু হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়াপুর, নরসিংদী বাবুরহাটের আগে। হ্যাঁ, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে, মাত্র দশ পিস। যে দশ পিস নেবেন সেই কিন্তু এই চারশো ষাট টাকা করে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দশ পিস যে নিবে সেই পাবে, সর্বনিম্ন দশ পিস। আজকের এই লাইভ থেকে দশ ডিজাইনে দশটা নিতে পারবেন আমাদের এই কালেকশন থেকে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং একটু জানিয়ে দিবেন কথা, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। লাভ ব্রেক দিলে অবশ্যই লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা জামার সাথে ওড়না, সালোয়ার সবই আছে, কিন্তু আমি আপনাদেরকে কালেকশনগুলো, অনেকগুলো কালেকশন দেখাবো বলে আমি শুধু আপনাদেরকে জামাগুলো দেখাই দিয়েছি। প্রাইসটা থাকবে মাত্র চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাইতেছেন, আপনারা কিন্তু পেয়ে যাইতেছেন। ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায়। ইশরাত জাহান ইবা, ডেলিভারি চার্জ উঠাইলে নরসিংদী। আপনাদের ডেলিভারি চার্জ আমি আপনাদেরকে বলি, আমাদের কাছ থেকে কন্ডিশন নিলে, হ্যাঁ, আমাদের কোনো ডেলিভারি না, ডেলিভারি চার্জ দিবেন আপনি, কন্ডিশন চার্জ দিবেন আপনি। এবং যারা হোম ডেলিভারি নেন তাদের হয়েছে এক কেজি হিসাবে, প্রথম এক কেজি একশো তিরিশ টাকা, তারপর থেকে বিশ টাকা করে কেজিতে চার্জ ওঠে, ওইটা নিবে আপনার স্ট্রিট পাস তারা নিবে। এবং আপনি যত টাকা নেবেন তত টাকা থেকে আপনার কন্ডিশন হবে। যেমন আপনি দশ হাজার টাকার কাপড় নিলেন, আপনার এখানে কন্ডিশন চার্জ আসবে আসবে কত, আপনার একশো বিশ টাকা আসবে। হ্যাঁ, প্রতি এক হাজার টাকায় বিশ টাকা, এবং প্রথম এক হাজার টাকায় বিশ টাকা, তারপরে এক হাজার থেকে আপনার দশ টাকা করে ধরবে। যেমন বিকাশে বিশ টাকা করে কাটে, ওরা আপনার থেকে দশ টাকা করে নেবে। হ্যাঁ, তো এইভাবে আর আপনার যত টাকা কন্ডিশন হয় তত টাকা আপনার কন্ডিশন চার্জ হবে, এবং ডেলিভারি চার্জটা হবে আপনার ওয়েট হিসাবে। যেমন আপনি দশ পিস কাপড় নিলেন, ওইখানে যদি পাঁচ কেজি আসে, তো পাঁচ কেজির দাম হচ্ছে প্রথম হচ্ছে কি একশো তিরিশ টাকা, তারপর চার কেজি চার বিশে চার তিরিশে একশো বিশ। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে আপনার আড়াইশো টাকা। দশ পিস নিলে আপনার আড়াইশো টাকা ডেলিভারি চার্জ এবং কন্ডিশন চার্জ যদি দশ হাজার টাকা হয় ওইখানে একশো দশ টাকা হবে। তো এইভাবেই নিতে হবে এবং কন্ডিশন চার্জ, ডেলিভারি চার্জ সবকিছু আপনাদের বহন করতে হবে, কারণ আমরা আপনাদের যা আছে সব সরাসরি বলে দিই, যাতে আপনি পরবর্তীতে যা ডেলিভারি ম্যান যারা আছে তাদের সাথে কোনো ঝগড়া না হয়। সবকিছু আপনার বহন করতে হবে। এবং সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস না, যান দুই পিস কমাই দিলাম, দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে চারশো ষাট টাকা, প্রাইসটা থাকবে চারশো ষাট টাকা করে। এগুলো প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। এবং আপনারা যদি মনে করেন আমার কাপড় নিয়ে আপনি প্রতারিত হয়েছেন, তো কোনো সমস্যা নাই, আপনি সেই কাপড়টা আমাকে ফেরত দিয়ে দিবেন, সেটা এক্সচেঞ্জ করতে আপনি নিতে পারবেন। যেমন আপনার পছন্দ হলো না, সেটা আবার ডেলিভারি ম্যানের কাছে আপনি পাঠিয়ে দিবেন, সেখানে আমরা আপনাদের এক্সচেঞ্জ করে দিব। কিন্তু পাঠাইবেন। আপনার অর্ডারটা কনফার্মের মধ্যে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস থাকবে চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে। এগুলো হচ্ছে আপনার কটনকারি। এগুলোর মধ্যে যদি জমজম লেখা আছে কিন্তু জমজম নয়, এগুলো কিন্তু জমজম নয়, এগুলো হচ্ছে আপনার কালামকারির মধ্যে কটনকারি যে কাপড়টা আছে ওইটার মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই জনি থ্রি পিসে যারা নাকি এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা দিয়েছি আপনাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং লাইভ। এবং যারা Hasib perfect fashion world to Facebook sub follow দেন নাই অবশ্যই ফলো দিয়ে দেবেন, কারণ আমরা প্রতিদিন ওইটার মধ্যে লাইভ এবং ভিডিও আপলোড করতেছি। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জনি লিখে সেভ করবে, ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, সেখানে আপনি পাঠিয়ে দিলে আমরা আপনাদের প্রাইসটা বলবো। আর যেহেতু আমরা আপনাদের প্রাইসটা বলে দিতেছি চারশো ষাট টাকা, কিন্তু আমাদের কিন্তু আরো কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। সর্বমোট মিলিয়ে আপনি দশ পিস নিলেও পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এবং প্রত্যেকটা জামার হাতার কাপড় নিচে এসে দেওয়া আছে, প্রত্যেকটা জামার কাপড় হাতার নিচে এসে দেওয়া আছে। এবং আপনি নিয়ে যদি কোনো মাত্রায় সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই যে দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, কত সুন্দর ডিজাইন কোয়ালিটি। এই যে এটার ভিতরে কিন্তু জমজম লেখা আছে, এই বাইবেল না, এটা হলো জমজম না, এটা হচ্ছে আপনার কটনকারির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের শোরুমে যারা আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার, আয়শা প্লাজা তৃতীয় তলায়, হাসিব প্লাজা অবস্থিত এবং জনি থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যারা আসবেন অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা বলে দিব আপনি কোথা থেকে কোন গাড়িতে উঠবেন, আপনার জন্য একেবারেই সহজ হবে, একেবারেই সহজ হবে আপনি যখন আসবেন। দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন। শুধুমাত্র শেয়ার করে দিবেন, আপনিও দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন, কত সুন্দর সুন্দর কালেকশন চারশো ষাট টাকায় এই কালেকশন গুলো পেয়ে যাইতেছেন। এবং এগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, তো এগুলো আপনারা দেখ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যার যেটা ভালো লাগে। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, কারণ শুধু আপনাদের এই গরমের অফার দেওয়াতে আপনাদের কিন্তু এই প্রাইসটা বলে দিচ্ছি।
দেখুন, গরমের অফার দেওয়াতে কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিয়েছে এবং আমরা কিন্তু আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি, এমন না আপনাদেরকে ভিডিও করে এডিট করে তারপর আমরা আপনাদের দিয়েছি। যারা আসতে চান অবশ্যই চলে আসুন বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত, এবং যারা আসতে পারেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তারপর আমি আপনাদের আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই দিতেছি। এই যে দেখুন, আমাদের এই শোরুমে কিন্তু সবাই এসে কালেকশনগুলো দেখে দেখে নিতেছে। তো আপনারা কিন্তু এসে নিতে পারবেন, আপনারা কিন্তু এসে নিতে পারবেন এই কালেকশনগুলোর মধ্যে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এই যে দেখুন, বিশাল বড় শোরুমে সবাই কিন্তু এসে কেনাকাটা করছে, তো আপনিও কিন্তু এসে কেনাকাটা করতে পারেন। তো এত বড় একটা শোরুম, কারণ আমরা আপনাদের জন্য এই শোরুমটা দেওয়া। তো আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।